নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি লক্ষ্মী পুজো স্পেশাল নারকেলের সন্দেশ বানিয়েছি দুধ দিয়ে। কিভাবে বানাচ্ছি চলুন দেখাই। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে জাল করে অর্ধেক করে নেব। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। দুধ আর চিনি দিয়ে ফোটাতে ফোটাতে দুধটাকে একদম অর্ধেক করে নেব। তারপরে আমি নারকেলটা মেশাবো। দুধটা ফুটিয়ে অর্ধেক করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 কাপ গুঁড়ো নারকেল। আপনারা চাইলে এমনি নারকেল দিয়েও করতে পারেন। আমি এই গুঁড়ো নারকেলটা শপিং মল থেকে নিয়ে এসেছিলাম, শুকনো গুঁড়ো নারকেল, তাই দিয়ে আমি করছি। টেস্টটা আর একটু বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে এবার ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এলাচ বা অন্য কোনো ফ্লেভার অ্যাড করিনি, কারণ নারকেল আর দুধের গন্ধ মিলে বেশ সুন্দর একটা গন্ধ হয়েছে। নারকেলটা এবার নাড়তে নাড়তে প্যান ছেড়ে এসেছে। আমি এবার নামিয়ে নেব একটা পাত্রর মধ্যে। নারকেলটাকে এবার আমি চারপাশে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি পিস পিস করে কেটে নেব। এবার এর উপরে আমি রূপোর তবক লাগিয়ে নিচ্ছি।
রূপোর তবক লাগিয়ে নেওয়ার পর এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, সবাই তো চিনির নাড়ুও বানান, গুড়ের নাড়ুও বানান, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটা খুবই ছোট, আপনারা একবার পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। সন্দেশগুলোকে সব পিস পিস করে কেটে নেওয়ার পর অন্য একটা পাত্রের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। আজ তবে এখানেই রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।